আজকে আমরা এসেছি রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে। রাজশাহী বিভাগের ভেতরে সবচেয়ে বড় মেডিকেল কলেজ হসপিটাল, যেটা আপামর জনতার রোগী কল্যাণের সুবিধার্থে বিভিন্ন দূর দূরান্ত থেকে ট্রেনে, বাসে মানুষ এখানে চিকিৎসা নিতে আসে। আমাদের সাথে আজকে এসেছেন আহাবিবা খাতুন সাইনা, উনি কিছু বলবেন। আমার মেজো ভাইয়ের মেয়ে। তোমার নাম কি?
মোসাম্মদ সাইনা খাতুন।
আর তুমি কোথায় এসেছো এখন?
Jessore medical. Rajshahi medical. Rajshahi medical.
কোথায় এসেছো?
Rajshahi medical.
কিসের জন্য এসেছো?
আমার দাদি ডক্টরের জন্য।
দাদিকে ডাক্তারের কাছে দেখাতে নিয়ে এসেছো?
হ্যাঁ।
কিসে করে এসেছো?
ট্রেনে।
ট্রেনের নাম কি?
সাগরদাড়ি।
কোন ট্রেনে এসেছো?
সাগরদাড়ি।
সাগরদাড়ি ট্রেনটা কোন থেকে আসে?
খুলনা।
খুলনা। তোমরা বাসা যাবে কোথায়?
জয়রামপুর। চুয়াডাঙ্গা।
তোমাদের জয়রামপুর গ্রাম, চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা। হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
হ্যাঁ, তুমি ক্লাস 4-এ পড়ো?
ক্লাস 4।
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই বোন।
তোমার একটা ছোট বোন আছে, নাম কি?
জারাইফা।
আর তোমার আর একটা ভাই আছে, ওর নাম কি?
জারিফ।
তাহলে তোমার কটা ভাই বোন হইলো?
দুই টু।
একটা জাইফা আর একটা
জারিফ।
রুমের পরিবেশটা খুবই সুন্দর, সিঙ্গেল রুম, দুই বেডের, এক একটা বেডে দুজন করে ঘুমানো যায়। সাইনা অনেক খুশি। সাথে যদি জাইফা এবং জারিফ থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো। জারিফ তো ট্রেন প্রিয় মানুষ, ট্রেনে আসতে চায়। এটা বাইরের দৃশ্য খুবই সুন্দর, রুমের বাইরের দৃশ্যটা খুবই সুন্দর। পাশেই Dhaka to Rajshahi high road অবস্থিত। পাশে আছেন বিভিন্ন সরকারি দপ্তর, বেসরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান মিলে সবই আছে। সুন্দর একটা পরিবেশ, থাকার মতো একটা সুন্দর জায়গা, নিরিবিলি পরিবেশ। আপনারা মন চাইলে এখানে আসতে পারেন। এই যে বাইরের দৃশ্য, সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। এটা আমাদের ডাইনিং রুম, সুন্দর একটা সিমসাম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন একটা দৃশ্য বাইরের। সুন্দর একটা পরিবেশ বাইরের। এটা সরকারি বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার থাকার নিরিবিলি পরিবেশটা অনেক সুন্দর, সবকিছু যেন গোছালো।
ভালো লাগবে। আপনারা যদি আসেন দেখতে পাবেন সুন্দর পরিবেশ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে সামনের কোনো এক পর্বে। ধন্যবাদ। সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি যে পরিবেশটা অনেক সুন্দর। এদিকে তাকাও। সুন্দর একটা পরিবেশ যে আমরা এই বাসায় আছি। পাশে একটা গাছ, সুন্দর একটা কাঠফুলের গাছ। কাঠফুল ছোটবেলা থেকে খুবই আমার কাছে প্রিয়। পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। রাজশাহী আসলেও এক শিক্ষা নগরী। শিক্ষা এবং চিকিৎসা ক্ষেত্রে রাজশাহীর অবদান অনস্বীকার্য। রাজশাহীর আবেদন ভোলা যাবে না। আমরা সকালবেলা উঠে উঠে দেখছি বিভিন্ন দৃশ্য, খুবই ভালো লাগছে। আপনারাও ভালো লাগলে চলে আসতে পারেন এই রাজশাহী নগরীতে। শিক্ষা বলেন, ব্যবসা বলেন, চিকিৎসা বলেন। এই সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর একটা ফুল গাছ রয়েছে। হাবিবা খাতুন সাইনার অনুরোধে আবার ভিডিওতে আমরা একটু আসলাম। যে দাঁড়া, এই টাকা। হাত লাগা, হাত লাগা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্টস করবেন।